বন্ধুরা, আজকের আমি দেখাবো কিভাবে ক্যাপসিকাম গাছের পরিচর্যা করতে হয়। এটা আমার ক্যাপসিকাম গাছ, এটা টব আছে। এই যে টবেতে আছে ক্যাপসিকাম গাছটা, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গাছটা কত বড় এবং কত ক্যাপসিকাম ধরেছে। এখানে দুটো, এই যে এখানে বন্ধুরা দেখুন, এখানে আর একটা আছে বড় ক্যাপসিকাম, এই যে এ একটা, এখানেও আর একটা আছে। এই যে বন্ধুরা দেখুন কত বড় ক্যাপসিকাম হয়েছে, দুটো বড় বড় ক্যাপসিকাম, এখানে দুটো, এবং এখানে আরো ছোট ছোট অনেক ক্যাপসিকাম আছে। এই যে দেখুন এখানেও ধরছে, কত ফুল এসছে দেখুন বন্ধুরা। এই যে এখানে এই গাছটা খুবই ভালো, এখানে আরো অনেক ফুল এসছে। এই যে আজকে আমি কি করে দেখাবো যে কিভাবে হ্যান্ড পলিনেট করতে হয় সেটাও আমি দেখাবো বন্ধুরা। তো আজকে চলে যাওয়া যাক মূল উপকরণে, কিভাবে গাছের আমি যত্ন করি। প্রথমে আমি এই গাছটাকে একটু ভালো করে খুঁড়ে দেব মাটিটা, যেহেতু আজকে আমি একটু সার দিচ্ছি সেই জন্য। দেখছেন বন্ধুরা, আমি এই গাছে আগে থেকেই একটু পেঁয়াজের খোসা আমি দিয়ে রেখেছিলাম, সেই জন্য অনেক পেঁয়াজের খোসা আপনি দেখতে পাচ্ছেন। তো আজকে প্রথমে আমি এই সারটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে NPK সার, এটা 1 স্পুনের মতো আমি এটা দিয়ে দিলাম গাছে, একটু ভালো করে ছড়িয়ে দিলাম, এটাকে ভালো করে নাড়িয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু ডিমের খোসা, আর তার সাথে আমি দিয়ে দিলাম বন্ধুরা এই যে চা পাতা। এই চা পাতাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এই চা পাতাটা যদি আপনি প্রত্যেক মাসে একবার করে দিতে পারেন, গাছের রং রূপ খুবই ভালো থাকবে। গাছটা আপনারা দেখতে পাচ্ছেন কত সবুজ, পুরো গ্রিন। চা পাতাতে যেহেতু প্রচুর নাইট্রোজেন আছে, সেই জন্য চা পাতাটা গাছের জন্য খুবই ভালো। এই যে আমি ভালো করে গুলিয়ে দিয়ে দিচ্ছি গাছে, দেখুন বন্ধুরা। তার সাথে আমি দিয়ে দিচ্ছি এটা অনিয়নের খোসা। এই খোসা দিলে গাছে, তো আপনারা যদি এটা দিয়ে দিয়ে দিতে পারেন, মালচিং করে দিতে পারেন, তাহলে গাছের জল অত তাড়াতাড়ি শুকিয়ে যাবে না, আর গাছটাতে জল সবসময় থাকবে, আপনাদের বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না। আর এই অনিয়ন আপনারা জানেন খুবই ভালো অনিয়ন গাছের জন্য, এরা গাছের ফুল আসতেও খুব সাহায্য করে। এই অনিয়নের খোসা খুবই ভালো। এটা এর ওপরে যদি আপনারা জল দেন গাছে, এই অনিয়নের খোসাগুলো পরবর্তীকালে আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে। আপনারা খুঁড়ে দিলে, মাটিটাকে খুঁড়ে দিলেই বুঝতে পারবেন এটা মিশে যাবে। আর আপনারা দেখছেন যে গাছও কত সুন্দর হবে, গাছের বৃদ্ধিও কত ভালো হবে। এই যে দেখুন কি সুন্দর ছোট ছোট ক্যাপসিকাম ধরেছে গাছে।
আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছটা, কত সুন্দর, কিন্তু গাছটা একটা টবেতেই লাগানো আছে। এই যে টবটার সাইজটা দেখুন, এই টবেতেই এই গাছ লাগানো আছে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো কি করে অনেক অনেক ক্যাপসিকাম আপনারা তুলতে পারবেন। এই যে আমার একটা হ্যান্ড ব্রাশ আছে, এটা ইলেকট্রনিক ব্রাশ। আপনারা ইলেকট্রনিক ব্রাশ দিয়ে যদি হ্যান্ড পলিনেট করে দিতে পারেন এই ফ্লাওয়ারগুলোকে, এই যে দেখুন আমি কিভাবে করছি, এভাবে যদি হ্যান্ড পলিনেট করে দিতে পারেন গাছগুলোকে, তাহলে ফুলগুলোকে, তাহলে ছোট ছোট অনেক ক্যাপসিকাম ধরবে। এই যে দেখুন বন্ধুরা, এই একটা ক্যাপসিকাম ধরেছে ছোট। এই ব্রাশ দিয়ে যদি আপনারা করে দেন তাহলে দেখবেন প্রচুর প্রচুর ক্যাপসিকাম ধরছে। এই গাছ থেকে আমরা অলরেডি অনেকগুলোই হারভেস্ট করেছি। এই যে এইভাবে করে দিতে হবে, এই যে বন্ধুরা এইভাবে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই ভিডিওটা আজকের আমি এই পর্যন্তই রাখলাম।